আগামী ১৯ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহু বছর পর আবারও দ্বিতীয় বৃহত্তম বাবুর বাজার জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিল। বাবুর বাজার জামে মসজিদে বাজার ব্যবসায়ী থেকে ধরে বিভিন্ন জায়গা থেকে আগত মুসল্লিরা এখানে নামাজ আদায় করে থাকেন। এর নিরিখে মসজিদের উন্নয়নের স্বার্থে সাহায্যের আর্জি জানিয়েছেন ওয়াজ পরিচালন কমিটি। পাশাপাশি বহু বছর পর হলেও এবার বিশেষ উদ্যোক্তাদের উদ্যোগের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে বাৎসরিক জলসা। উক্ত দিনই জলসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলাউদ্দিন বিন আলী সাহেব, প্রিন্সিপাল জামিয়া রশিদিয়া, মালদার পাড়া আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ। এছাড়াও স্থানীয় আলিমগণ উক্ত জলসায় দিনে আলোচনা করবেন। উক্ত দিনই জলসাকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে সবার সাহায্য ও সহযোগিতা কামনা করছেন ওয়াজ পরিচালক কমিটি। বাবুরবাজার থেকে হোসেন আলীর রিপোর্ট, RTV Tripura.
সম্মানিত এলাকাবাসী, আজ আগামী ১৯ জানুয়ারি রোজ শুক্রবার বাবুরবাজার জামে মসজিদের বাৎসরিক ওয়াজের তারিখ নির্ধারণ করা হয়েছে। ওই দিনের আমাদের প্রধান মেহমান হবেন হযরত মৌলানা আলাউদ্দিন বিন আলী, প্রিন্সিপাল জামিয়া রশিদিয়া, মালদারপাড়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। তৎসঙ্গে আরও আমাদের এলাকার বিভিন্ন উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। বাবুরবাজার জামে মসজিদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, ওয়াজ কমিটির পক্ষ থেকে এলাকার সমস্ত মুসলমান ভাইদেরকে এই ওয়াজের দাওয়াত দেওয়া হচ্ছে।
প্রধান অতিথি যে কিন্তু দেশর না বাইরা দেশর?
বাইরে দেশে, হ্যাঁ।
বাংলাদেশের। আর তো আপনারা মোটামুটি ফাইনাল করেছেন সামনে শুক্রবারে,
আগামী শুক্রবার ১৯ জানুয়ারি।
তারিখ কত তারিখ পড়ে?
ওই দিন সবাই উপস্থিত থাকার জন্য আমাদের অনেক দিন পর, কয়েক বছর পর আমরা এই বাবুরবাজার জামে মসজিদের ওয়াজের একটা প্রোগ্রাম হাতে নিয়েছি। সবার দান খয়রাতের আশা অবশ্যই আমরা রাখছি সবার কাছে। এই
মসজিদের উপহার লাগিয়ে বা মানুষের একটু সাহায্য হাত বাড়ানি লাগিয়ে
হ্যাঁ, আমাদের এখানে মসজিদের সবাই সাহায্যের হাত বাড়াইছে এবং বাড়াইব এই আশা রাখি আমরা প্রোগ্রাম আগে নিয়ে রেখেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মসজিদের গেট। আচ্ছা, উনো, উনো, উনো। বাবা, আবার একটা জিনিস খেয়াল করো।